আয় খালি আয় আজকে এম্বুরা এম্বুরা খালি আয়।
সখী ধরে নিয়ে আসো।
ও যাবি কই? এটা বাইরে রাহুন, আপনি রাহুন। মেয়ে তো মাই হয়, মেয়ে কি বাপ হয় কোনো দিন? মা কইছে ভাল লাগে না না।
তোর সাথে কথা কয়ে পারবো না,
হ্যাঁ, যদি কইতাম বিয়া করবো তাইলে ভালো আছিলাম।
তোর সাথে বিয়া বসবো কে?
কত ছেড়ে সিরিয়াল দিতেছে।
জন্টুদা! এই কিসের I love you, টাস টাস, এসব কি?
মরে মাছ নেঙ্গুরতে বাড়ি মারছল মনে হয়।
কেমনটা লাগে? আমি কিন্তু তোমাকে ডাকছি, তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় মাছ? এখানে তো বড়শিই নেই।
নাই।
কোথায় বড়শি?
হ্যাঁ হ্যাঁ, বসি কি নিল? তাইলে মনে হচ্ছে কাবা নিচে গা।
একদম দেব ধরে, জলে কখনো কাওয়া থাকে?
তাইলে আমার বসি মনে হয় কার কাই নিচে গা বাবা।
চুপ! দেখি কোথায়। কেমন লাগে বলেন তো দেখিনি।
তোরে দেখলেই মনে হয়
উল্টো করে উল্টো করে বসে ধরেছে।
তোমার পেটে আমার বাচ্চা।
দাদা, এ দাদা, তুমি এসব কি করছো বলো তো?
মাঝে মাঝে ডাকলাম।
মাছকে এরকম করে ডাকলে আসে?
হ্যাঁ
তুমি না বললে তোমার বড়শি কাঁকড়া নিয়ে গেছে, এটা কি? বড়শি তো শিপেই রয়েছে।
হ্যাঁ, বসিতে শিখতে দেবো না, আমার তো মাছে চিনছে আমি কেরা।
তুমি কেরা?
হ্যাঁ, আমি সখীপুরের ডগ সাপ।
বাপ রে বাপ,
হ্যাঁ, নাম দাম একবারে কম না, ডগ সাপ।
তুমি সখীপুরের ডগ সাপ।
ওরে বাবা, যে সম্মান!
বাহ,
এনুকা যখন আইলাম না, মনে করো গাড়িতে নামার সাথে সাথে 20-25 জনে গিয়ে আমার সম্বর্ধনা দিল।
আচ্ছা, সম্বর্ধনা দিয়েছে
কয় কি জন্টু সাহেবের আগমন,
ডগ সাহেবের আগমন।
শুভেচ্ছায় কিছুই না।
বাবা, কি সম্মান তোমাকে দিয়েছে দাদা।
মালা নইয়া গেছাল, মালা ভূগোলের নই গেছাল, ফুলের মালা আমারে দেয় নাই।
পরে
যে চেয়ারম্যান মেম্বার রগো দিল, আমারে দিল না।
ভালোই করেছে, যারা যোগ্য তারাই মালা পেয়েছে, তুমি তো অযোগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছে তোমারে আমি ডগ সাপ অযোগ্য।
এই যে ডগ সাহেব মানে কি তুমি জানো?
ও জানি, আমার মতো সম্মানী লোক যে হ্যারি ডগ সাপ কয়।
কি? বাহ, তোমার মতো সম্মানী ব্যক্তি নয়।
তাইলে ক
বলবো তোমাকে? বললে তো আবার দৌড় দিবে না।
হুম
ডগ সাপ মানে হচ্ছে কুকুর।
হ্যাঁ,
ওই যে তোমার বন্ধু ডাকছে তোমাকে, কুকুর।
ডগ সাপ মানে হাসাই গো ডগ সাপ কুকুর।
জিজ্ঞেস করো
কপালটা ভালা গো, গাড়িতে নামার সাথে সাথে 8-10টা মাইকে কুত্তা আমার পিছনে নচাল, মনে করছে যে তুই নয় চোখে।
কেন। আচ্ছা, ও আচ্ছা, দাদা দাদা দাদা,
পরে আমি আই ঘুরছি, বসি ফালাচ্ছে দেহি। ও কি
কাপড় ঠিক করো।
আইগা হালা না তাইরা ভুলা জানি কনকার বিয়া করে লুগাতে বইরে হালাবো, ও হাতের কাপড়টা ঠিক করে পিন্দা হারে না। এমপি গুটেহি ই বাপ কি দেখছো চাইয়া ওইছে ঠিক করে বসে ফালা।
দাদা,
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ঠিক তাহলে ঠিক
আমার কেন কেমনটা লাগে? এ হাসছো কেন?
তাই তো কই যে নাঙ্গল ভাঙ্গে কোনো কাহা।
কেন?
এই ছেড়ি একটু এম্বুর আছে, এম্বুর আছে তোরা এমপিআই। হাই হাই জুড়ে মুচুরতে যে সুন্দর মাঞ্জা তুলাইতেছে, মনে হয় যে গমের আবাদ বেশি হয়েছে, আডা ভাঙ্গা হাবি দে ঠেলা মাঞ্জা বিয়ারিং ভাড়াই হেলাইছে। হ্যাঁ যাই রে শালিরা, এই শালিরা বেলা যারা বেসরমেরা। এই যে একটা দেখো পাকিস্তানি দেখো কিবা আডে, ওই যে দেখো নিগ্রু একটা, এই যে চাইনা বাইটিয়া এবার করে খাবার পিন্ড আওয়ামী লীগ সরকার বালা না, বালা কিবা থাকবো? তোমাকে চহিদার দিয়ে পাশার মধ্যে বাইরে হইতো তাইলে বালা থাকতো।
এই কেন?
হ্যাঁ যাইটা হতি না এই শালিরা এনে কাপড় পিন্দা সাইজইল। হ্যাঁ তো বাপে তো কাপড়টা পিন্দা শিকায় নাই। এই যে দেখ কাপড় পিনছে আজীবনও খবো না। গেলে বছর তিনটা কামলা নিয়ে খালি ধান কাটার সময় কাপড় খাওয়াইছিলাম।
তার নমুনা।
আহিস আবার হতি নেরা কাপড় পিন্দে যেমন একবার জনমকার পিন্দে আজীবনও খাওয়াবো না, বুঝছা? হ্যাঁ কাপড় পিন্দে আবার কোন কোন এলাকায় যায় জানোস? আডুবাঙ্গা বাবুল বাড়ি এলাকায় বিয়া বলি খেলে আমার ডাইকেন না টেহা ছাড়া। ওই যে জুজুতির মালিক আছে না, উম্বুর আশেপাশে যে কয়টা বিয়া বাড়ি হয় সবটি তো আমি কাপড় পিন্দাই। ও হান মনে করে আইস কাপড় পিন্দাই দিমু, 6 বছর আগে কাপড় খবর না গ্যারান্টি দিয়ে দিমু, একবার লিখে দিমু। হ্যাঁ একবার সে ভালো আছে এই লক্ষিন্দর মানুষের খাইয়ে
ওই বানর, তুই যে আমাদের হাতে ফার ফার করলি, আমাদের যে কত বকা গলা দিলি শালি, আর কত কি জানি কইলি। হ্যাঁ, তোর বাপে নাকি কাপড় পরা শিখা নাই। এই তোর বাপে কাপড় পরা শিখা নাই। ওই বানর, নিচের দিকে তাকা।
দেখছি দেখছি এত খারাপ হইস না, ফেরি মানুষ কিন্তু বুকলে নিচ দিকে তাকা, চিন্তা করছেন কি খারাপের খারাপ।
এই আমার নিচ দিকে না, তোর নিচ দিকে তাকা। এখন কি হয়েছে? এই এদিকে আ, সোনা ময়না পাখি আসো। এই অনেক বকাবকি অত্যাচার সহ্য করেছি, ঠিক আছে? আর অত্যাচারের সময় শেষ, ঠিক আছে? এই এখন এখন কে, এখন কে আমাকে অপমান করার তার প্রতিশোধ একটু দিলাম, ঠিক আছে?
নাচছি মেরে বিয়ারিং ছুড়েই ফেলেছে।
আয় এদিকে আয়। দেখেন ভাইয়েরা, খালারা আপনারাই কন, আমাকে অপমান করা মানে আপনাদের অপমান করা, ঠিক না?
তোরে তো অপমান করি নাই, যে মোটামুটি কাপড় পিনছ না মনে হচ্ছে কয়েল ফ্যাক্টরি বন্ধ করে হেলাবি।
এ দাদা কেন?
ও যে দেখ না একবারে যদি কেউ থাকুন বিয়া, যদি কেউ বিয়া করুন আর কয়েল কিনুন লাগবো না, চাইতে খাইয়া বেলা থাকতে ওটাই বিতেইলে বই থাকবো না, মশাই ধরবো না,
এই দেখ, এত কথা বলিস না।
কমু না।
তোর কাপড় আগে তুই ঠিক কর, তারপরে আমি তোর হাজার মত ধরাই।
আও এদিকে আও। সখী তুই একটু এদিকে আয়, আমি তো তোর সাথে পারবো না, ঠিক আছে?
কেডা?
আমি, তুই একটু বুঝা।
এই এদিকে আয়, বড় বড় কথা কস না, এটা কানে কি দিছো?
Do do do.
রুড়ি আবার কি? এই মুখ থামা, মুখের মধ্যে এত কালি কে?
এই না খালি না, কালকে আকরে ঘুমাইছিলাম, কুত্তে মুহের মধ্যে মুতছে।
কি এর না ভালো কাম করছে। এটা কি পরে আসছো?
এইটা পেঁয়াজু,
এই কি আর পেঁয়াজু?
ওই যে তোরা যে পড়াচ্ছেন নিয়ে এইটা ভালোই আছে, মনে করছি একবারে টান দে।
প্লাজু। এই তোর কি লজ্জা করে না?
লজ্জা তো আছে, লজ্জা তো দেখান যাব।
কই পাগল ছেড়া,
পাগল কইছে, উচিত কথা কইলি পাগল। কি কইল লক্ষিন্দর, কি কইল?
পাগল।
পাগল।
পাগল বলেছে, এখন হয়েছে না?
হ্যাঁ আমারে কইছে, আমারে কোষ পাগল।
হ্যাঁ বলেছে তোমাকে
জি জি,
এ খালি একদিন দাওয়াত করে দেখিস রে, জিন্দগি টাইট করে হালামু।
কি করবি?
এই পাগলের দুই ভুলা, আমারে কোষ পাগল না? তুই পাগল, ওই যে তোর পাকিস্তানি পাগল, তো চায়না পাগল।
দেখতেই তো বোঝা যায়। এই কি কইছ? ও পাকিস্তানি।
হ্যাঁ
আমরা কি?
তো পাকিস্তানি। এই যে ও ও ওহান মালিকের বইম ফাড়ি হেলাম।
আহো,
না যাম না, ও পাগল কইছে না?
পাগল বলেছে।
এই যে আমারে পাগল ক মানে আমরা সবাই রে পাগল ক, পুরুষ মানুষ না?
শুধু তুমি পাগল না,
হুম।
আপনি একটু আতুসা করেন দেখি।
দুই তিনজন
দুই তিনজন অপমান করলো আরো, না কইলে মরি তো ভালো আছে, সারা নির্বংশেরা। ও চাচিরা খুশি তো হাইরে আশা আসতেছে, দেখছে দুই তিনজন হেরা জিততে গেছে।
আমাগো দল
হ্যাঁ আমি আতুসা করবা কোনছে দেহি, হ কও দেহি, কও দেহি।
সবাই করব, কমু না,
তোমরা রাস্তা খারাইলে গাড়ি খারাইব রে, আর আতুসা করবো না।
এ দাদা
পাগল হইয়া পাগল কইলি এই সেরা রে, আমরা ঠিক তেমন জানি।
একটাও না, দুই তিনজন।
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে পাইলে।
ধর।
এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে
ও ঠিক আছে না? পাগল হইয়া পাগল কইলি এই সেরা রে, পাগলার জীবন ধন্য হইতো তোমা গো পাইলে। কম না কোন থাকো তোমরা সবাই তালে কোন রে, তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে।
দাদা, ঠিক আছে। অপমানের প্রতিশোধ গানে গানেই নাও।
মন যেথা হে বাতার বাড়ি, মন যেথা হে বাতার বাড়ি, কাজ করবা কেমনে? তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে, তালের মধ্যে ঠাডা পড়ছে বুঝমু কেমনে।
এ দাদা শোনো, অনেক হয়েছে, আর বলতে হবে না। শোনো, এগুলো দুষ্টুমি, ওরা ডাকলে আর যাবে না।
হ্যাঁ
সেই দেখো সন্ধ্যা ঘনিয়ে আসতে এখন অব্দি মাছ ধরতে পারলাম না, ওদিকে আর যাবে না কিন্তু।
হ্যাঁ, মা মা জড়ি হালাই না যাম না।
ঠিক আছে, চুপটি করে বসো, তাড়াতাড়ি মাছ ধরতে হবে দাদা।
হ্যাঁ
সখী, তুই বলতো ওদেরকে এই ঘাট ছাড়তে।
এই শুনছেন?
ক মা কও কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি কি হিজদা? তুমি মা হবা না?
এই ভালো করে কথা বল,
তো ভালো করে মেয়ে তো মাই হয়, মেয়ে কি বাপ হয় কোনো দিন? মা কইছে ভালো লাগে না? না হ্যাঁ, যদি কইতাম বিয়া করবো তাইলে ভালো আছিলাম।
তোর সাথে কথা কয়ে পারবো না, তোর সাথে বিয়া বসবো কে?
এ কত ছেড়ে সিরিয়াল দিতেছে।
বাবা যে চেহারা আবার।
এ চেহারা দেখছস কি চেহারা যে আমরা থুইছি, ওখানকে চেহারা গুডাউন বাই করছি কেবল।
এই শোন, তোরা ওই ঘাটে যা, আমরা এই ঘাটে স্নান করবো।
কি নাতি দেখবার গলা খাইতে হালাই দিমু।
কে?
চাইনা চাইনা ছেড়ি জানি কনকার গুডু, আমার কই গুডু,
গুডু? সখী পারবো না।
আমার কই গুডু।
দাদা এই ওদিকে যাও কেন বারবার?
আদাম না আসিস না সে।
আর যেও না দাদা, তুমি যা দুষ্টুমি শুরু করেছো না হেসে পারা যায়?
সখী তোরা থাক, আমি বলে দেখছি।
আর ছেড়িয়ে ডাক দিলে জীবনও জম না, একদম জম না।
একদম না, আমার দাদা অনেক ভালো, চুপচাপ বসে ফেলো,
হ আচ্ছা,
এই শুনছেন?
ভালোর নমুনা।
তুমি ডাকলেও আসি না ডাকলেও আসি, কি জাদু জানে তোমার নাকের বাসি। ক ক কারে ডাক দিচ্ছ?
কাকে? তোমাকে না তো, ওনাকে।
কারে? এনে চোখ ওই বানরের না চেহারা, ওই ফুলারে ডাক দিলে কাম হব?
কেন, কি হয়েছে? হ্যাঁ, আমি ওনাকেই ডেকেছি।
অরিজিনাল নোকিয়া টাচ দিলেই মনে করে স্যার স্যার।
নোকিয়া। স্যার স্যার ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ ক কি ক ক
আই, তুমি আমাকে ধরলে কেন?
এই তো শান্তি ধরি নি তো একই।
একই তো হলো। যাও না, ওনাকে পাঠিয়ে দাও।
ওরে
হ্যাঁ, ওনাকে, ওনাকেই বলবো।
দাদা কি বললো বলো?
ও লক্ষিন্দর, আসলে তুই খুব ভাগ্যবান রে, তুই খুবই ভাগ্যবান।
কেন? আরে কেন বলো?
একটু খাড়া খাড়া ডাকি আছে তোর আম্মা যা।
এই দাঁড়া বলছি,
সখী ধর ওকে, ধর।
যাও যাও সখী ধরে নিয়ে এসো।
আয় খালি আয় আজকে এম্বুরা এম্বুরা খালি আয়। ও যাবি কই? এটা বাইরে রাহুন, আপনি রাহুন, আমি আটকাইছি। ওহান কে বাবারে বাবারে ক্ষমতা পড়িস না আবার।
এই
এই ছেড়িরা কুলো করে আনলো।
তোমার অনেক দাম তাই না?
কিবা নাগলো রে, কুলে চড়ছি না মনে হয় নেপতো সে উঠে বললাম।
চুপ, পাগল একটা। শোন, ওই মেয়ে কি বললো সেটা বল।
ও কইলো যে আমি কইলাম যে তোর আম্মার জান ডাক দিচ্ছে।
একদম চুপটি করে এখানে বস। দাদা শোনো, আমি ভালো করে বলছি, আমি গিয়ে শুনে আসছি ওই মেয়ে কি বলে।
বল ও হ্যাঁ হ্যাঁ কজা
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না।
আমার নে কোষ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই ডেকেছি।
কি কি কবা
কেন ডেকেছেন? আমি বলছি, আমি কথা বলছি না কেন?
কষ্ট আমার তো কুলায় না।
চুপ, চুপটি করে এখানে বস। আচ্ছা কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখি না।
আচ্ছা পান।
এই, ওকে কি করেছিস?
এই কাঁদছিস কেন?
কি হয়েছে তোমার?
ওই সেরি আমাকে আমাদের সাডুন দিছে।
কি? ঠিক আছে
এই নাই, তোরে কোন সাডুন দিছি কো আবার কো?
তোর সাডুন দাস নাই তাইলে মনে মশা চুমা দিছে।
কোনে সাডুন দিছি তোরে? বানর।
জন্টুদা এদিকে এসো, হ্যাঁ এদিকে এসো।
ও আমি মরে থাকি আর ডিস্টার্ব করবি না, আর করবি না।
আর কিন্তু নড়াচড়া করবে না, মনে যেন থাকে। আচ্ছা বলেন এখন কি বলবেন?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান।
আজকে যদি আমার চেহারা বালা হইতো গো, কত ছেড়ি আমারে আব্বা কইয়াই ডাক।
সখী, ওকে আব্বু বলে একটু ডাক দে না।
কি বলতো? এই কি বলতো?
মনে দুঃখে কই
তাহলে তুই যা যা, আমি যাব না।
না, যা তুই কোথায় জানি তোর মঙ্গল করে, তোর ভালোবাসার মধ্যে জানি পারত খেলিয়ে ঠেকা ফেলাই।
চুপ! কিসের ভালোবাসা? এখানে চুপটি করে বসবি কিন্তু। আচ্ছা কি বলবেন বলেন।
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো। আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি স্নান করব। এই যে শুনে রাখুন কান খুলে, এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত কোথাও যাচ্ছি নে।
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে থাকেন,
ঠিক আছে আমিও দেখবো তুমি এখানে কি করে স্নান করো।
আপনি দেখে নিয়েন।
ঠিক আছে আমিও দেখে নেব। দাদা
সখী,
ও হ্যাঁ
শুনো, বলে এসেছি এই ঘাটে আমরা স্নান করব, আর ওরা এই ঘাটে কি খুব বললাম, উল্টা পাল্টা বলে ফেলেছি। এই ঘাটে আমরা বসি ভাইবো, উল্টা বলবো না। দেখছে মেয়েগুলো কত সুন্দর।
সখী, যে করেই হোক ওদেরকে এই ঘাট ছাড়াবো।
দাদা যে করে হোক এই ঘাটে মাছ ধরতেই
সখী
আয় দেখি আজকে তখন ফুটবল খেলামু,
হবে।
আসো, খেলা হবে।
এই দাদা ফুটবল কেন, মাছ ধরবো।
মার ধরমু দুজন একটা।
হ্যাঁ।
হাই গো।